ফের একবার দেশবাসীকে এপ্রিল ফুল বানালো মোদী সরকার। কেন্দ্র সরকারের বদান্যতায় পয়লা এপ্রিল থেকে আবারও বাড়ল নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম। জ্বর, সর্দি, কাশি, সুগার, ব্লাড প্রেশার, অ্যালার্জির ওষুধ, নার্ভের রোগ থেকে হার্টের রোগের অত্যাবশ্যকীয় প্রায় নশোটি ওষুধের দাম বাড়িয়েছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি। এদিকে কিছুদিন আগেই দেশ জুড়ে ধরা পড়েছে একাধিক জাল ওষুধ। জ্বর, সর্দি, কাশি, সুগার, ব্লাড প্রেশার, অ্যালার্জির ওষুধ, নার্ভের রোগ থেকে হার্টের রোগের ওষুধই ফেল করেছে গুণগত মানের পরীক্ষায়। ভারতের নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় সরকারের অধীনস্থ Central Drug Standard Control Organisation বা সিডিএসসিওর ছাড়পত্র না পেলে ভারতের খোলা বাজারে কোনো ওষুধই বিক্রি হতে পারে না। এতদিন তাহলে জাল ওষুধগুলো ভারতের বাজারে ছড়িয়ে গেল কি করে? সিডিএসসিওই কি ছাড়পত্র দিয়েছিল জাল ওষুধ বানানোর জন্য? সাধারণ মানুষের মুখে মুখে এখন এই প্রশ্নটা ঘুরছে, জাল ওষুধ বানিয়ে যে কোম্পানিগুলো ধরা পড়েছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক? জাল ওষুধ ধরা পড়ে যেতেই কোটি কোটি টাকা আর্থিক ক্ষতি হয়েছে কোম্পানিগুলির। তবে কি সেই আর্থিক ক্ষতি বাঁচাতেই ওই একই ওষুধের দাম বাড়ালো কেন্দ্রীয় সরকার? দেশ বিরোধী বিজেপির মানুষ মারার চক্রান্ত আমরা সহ্য করব না।